আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, <coughs> আজকের পরিবেশটা খুব ভালো লাগতেছে, বৃষ্টি বৃষ্টি বতর দেখে ভালো লাগতেছে। তার মধ্যে ঠাডা পড়তেছে বহুত দিন ধরে। দেখুন এই যে পরিবেশ, এই যে কি সুন্দর। তার মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস আজকে।
আজকে ভালো লাগতেছে।
আজকে সবাই ঘুম পারছে, কিছু ঘুম পারছে তো আজকে দেখে। দেখুন এই যে বাতাস আছে একটু একটু করে। ও আজকে আর পরিবেশটাই ভালো লাগতেছে। মেলা দিন পরে বৃষ্টির ছোঁয়া ফেলাম, একটু একটু ধুলাটা মরতেছে। এই যে দেখুন কিরকম শব্দ আকাশের।
ছেলে দিছে কেন?
কেরা চলে দিছে সবাই তো বিয়া। গাছ গোছালি। হ্যাঁ, আজকে মানুষ নাই, ঠান্ডা দেখে সবাই ঘুম পাড়তেছে। হ্যাঁ, ঠান্ডা দেখে সবাই ঘুম পাড়তেছে আজকে। এই। আচ্ছা, গাখির কিনে নেবো, গাখির সস্তা একবারে। গাখির 30 টাকা করে গেছে আজকে। একবার আজকে হুনে এই যে বাজার। ডরাইছি।